আজকের আল্লাহর রহমত অগণিত ঝরে পড়ছে, কোনো সন্দেহ নেই। এমন একটি পবিত্র মজলিসে হাজির থাকাটা খুব সৌভাগ্যের। পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম হচ্ছে শিক্ষা দেওয়া এবং শিক্ষা নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাঁর পেয়ারে হাবিবের মারফতে আমাদের নেতা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম জ্ঞান অন্বেষণ করা। আজকে সেই শিক্ষা প্রতিষ্ঠানে বাৎসরিক যারা কোরআনের পাখি, যারা ভাগ্যবান, যাদের সিনার মধ্যে পবিত্র কোরআন প্রতিষ্ঠিত থাকবে, এত বড় সৌভাগ্য আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমি তার সামনে থাকাটাই আমাদের বেয়াদবি মনে হয়, কিন্তু নিয়ম অনুসারে খুব উপায় নেই, সামনে এসে বলতে হয়। আমি সর্বপ্রথমে যারা আজকে পাগড়ি গ্রহণ করবে, সেই পাগড়ি প্রদান অনুষ্ঠানে তাদেরকে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর হাবিবের ওসিলা করে তারা যেন জীবনে সুপ্রতিষ্ঠিত হয় এবং ইসলামকে যেন সমৃদ্ধ করে। মঞ্চে সম্মানীয় বিশিষ্ট জনেরা, আমাদের অনেক বুজুর্গ মানুষ আছেন, আমি ব্যক্তিগতভাবে সব চিনি, এবং সামনে অনেক বুজুর্গ মানুষ আছেন, অনেক হাজী সাহেব আছেন, অনেক হাফেজ আছেন, এবং বিশেষ করে ছোট্ট ছোট্ট নিষ্পাপ ফুলের মতো দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আগামী প্রজন্মের জন্য যারা তৈরি হচ্ছে, সেই ছোট্ট ছোট্ট যারা কোরআনের পাখি হয়ে উঠবে, দায়িত্ব নেবে এই সমাজের, আল্লাহ রসুলের পথকে যারা সুপ্রতিষ্ঠিত করবে, এক ঝাঁক সুন্দর ফুলের মতো সুন্দর পবিত্র তারা আছে। আর এখানকার উদ্যোক্তা তারা তো আমাদের পরিবারের মানুষ। এখানে যারা পড়ান, যিনি মূল দায়িত্বে, তিনি তো আমার খুব প্রাণের মানুষ, আমার পরিবারের মানুষ বলতে একেবারে পরিবারের মানুষ। এই এরা আছে সব সকলেই। ওর আব্বা আজকে নেই, কিন্তু যেখানেই থাকুক খুব খুশি হচ্ছেন যে তার যোগ্য সন্তানেরা যোগ্য কাজ তারা দায়িত্ব নিয়ে করছেন। এরকম একটা প্রতিষ্ঠান। আমার ডান দিকে আমার খুব প্রাণের মানুষ, উনি পানিগোবরাতে ছিলেন দীর্ঘদিন। আর হাফেজ সাহেব হুজুর তো আমাদের সকলেরই তাজ, আর তার সঙ্গে সাহেব আর হাফেজ সাহেব হুজুর সাহেব দুজনে একাত্মা, এরকম একটা সম্পর্ক ছিল। উনি জানেন, অনেকেই জানেন, আমাকে খুব স্নেহ করতেন। কোন মানুষ যদি ওনার কাছে গিয়ে বলতো আমার শরীর খারাপ এইসব বিষয় টিষয়, উনি একদম চোখ বন্ধ করে বলতেন সোজা দিলু সাহেবের কাছে যাও, সোজা যাও, ওখানে যাও, ওখানে দেখা করবো, সব ব্যবস্থা হয়ে যাবে। আরো মজার মজার সব ঘটনা আছে। উনি চেনেন আমাদের ওখানে সালাম বলে একজন আনার হাফেজ সাহেব ছেলে, সারাদিন ওনার বাড়িতে কাজ টাজ করতেন। ওর অনেকগুলো ছেলে বলে খুব সরল। তো ওর মেয়ের বিয়েটা হুজুর হাফেজ সাহেব ঠিক করে দিলেন যে যতবার এক একটা মেয়ের বিয়ে হবে ওই মুদিখানাটা ওটা দিলু সাহেব দেবে, মানে এটা ওনার নির্দেশ। এসব মানুষ আল্লাহর ওলি তো, হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহর ওলিরা তো পদ্মা নেন, আল্লাহর ওলিরা কখনো মারা যান না। তাদের সব সান্নিধ্যে গড়ে ওঠা একেবারে খাঁটি। আজকে আমার গ্রাম থেকে প্রায় 4-5 গাড়ি আমাদের সব প্রাণের মানুষ সবাই এসছে, আমার দেখা হলো। আর এখানটাতে এই প্রতিষ্ঠানটা আমাদের নিজেদের বাড়ির প্রতিষ্ঠান হিসেবে আমরা দেখি, সেজন্য সকলেই যখন আসে মনে হয় যে না, একেবারে সেই ঠিকই আছে। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিতভাবে তার কবুলিয়তের এই দরবার, এই শিক্ষা কেন্দ্র, আমাদের সৌভাগ্য যে আমরা কোনো না কোনো ভাবে যদি যুক্ত থাকি, কেউ পয়সা দিয়ে, কেউ কথা দিয়ে, কেউ শ্রম দিয়ে, আমাদের লাভ, 100 ভাগ আমাদের লাভ। কারণ আমরা তো সাময়িক অতিথি এখানে না, আমাদের যে কোনো সময় ডাক আসবে, নির্ধারিত কিছু নেই যে আমরা অমুক সময় পর্যন্ত থাকতে পারবো, কিন্তু একেবারে পার্মানেন্ট থাকতে হবে যেখানে, সেখানকার জন্য কিন্তু যা কিছু রসদ জোগাড় করে নিয়ে যেতে হবে। আজকের যুগে নিশ্চিতভাবে আমাদের মাওলানা সাহেবরা পবিত্র কুরআন হাদিস সম্পর্কে তারা আপনাদেরকে অনেক বেশি করে জ্ঞানগর্ভ কথা জানাতে পারবেন, কিন্তু বাস্তব আজকে বাস্তব সত্যটা হচ্ছে প্রত্যেকটা পরিবার তার গার্জিয়ান, মাতা পিতা, ভাই বোন যারা যারা আছে সমাজে, যারা আমরা বিভিন্নভাবে, এখন সমাজের নেতা বলতে সাধারণত সবাই তাকায় রাজনৈতিক নেতাদের দিকে। সমাজের নেতা শুধু রাজনৈতিক নেতা নয়, একজন শিক্ষক, একজন পরিচালক, একজন ব্যবসাদার, একজন চাকরিজীবী, সকলেই তারা সমাজের নেতা। এই সমাজ তো একজনের দ্বারা কখনো মানে কোনোভাবেই তার মানে প্রতিফলিত প্রতিপালিত হবে না। সেখানে দাঁড়িয়ে আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানগুলো খুব গুরুত্ব আছে। আজকে আমরা সবাই সমবেত হয়েছি, অনেকে আসছেন, আরো আসবেন। এই আসা শোনা দায়িত্ব সম্পর্কে আমরা মানুষ হয়ে জন্মেছি, মানুষ হয়ে জন্মালে আমাদের যে কর্তব্য, সেই কর্তব্যটুকু আমাদের কিন্তু পালন করতে হবে। তার কারণ যদি চোখ বন্ধ হয়ে যায়, যদি চলে যেতে হয়, তাহলে কিন্তু তারপরে আর কোনো সুযোগ থাকবে না। সেটা নিশ্চিতভাবে মাওলানা সাহেবরা বলেও দেন, যারা কোরআন হাদিস সম্পর্কে বিশেষজ্ঞ তারা বলে দেন যেটুকু এখান থেকে জোগাড় করে নিয়ে যেতে হবে। আমরা প্রতিদিন এই যদি অল্প অল্প করেও জোগাড় করে নিতে পারি, সেই হাসরের দিন, সেই বিচারের দিন আমাদের কোনো না কোনো পথ, আমরা সৌভাগ্যবান। পৃথিবীতে 1 লাখ বা 2,24,000 পয়গম্বর এসেছেন, যারা একমাত্র সুপারিশকারী, একমাত্র সুপারিশকারী তিনি আমাদের নেতা, তিনি আমাদের, আমরা যার উম্মত। এই সৌভাগ্য কিন্তু সকলের হয় না। সেখানে যদি আমরা আমাদের জীবনযাত্রাকে যদি একটু সঠিকভাবে আমরা পরিচালিত করতে পারি, আমরা নিয়ে চলতে পারি, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ওসিলা করে আমাদের নিশ্চিতভাবে আমাদের প্রতি দয়া করবেন, এ বিশ্বাস আমাদের আছে। আপনারা সকলে খুব সুন্দর থাকুন, সুস্থ থাকুন, কিন্তু আপনাদের যে দায়িত্ব, সবাই মিলে যদি আমরা কোনো কাজ করি সেটা আমাদের পক্ষে খুব সহজ হয়, হালকা হয়। কিন্তু আমরা একা যদি কাঁধে কিছু নেই সেটা খুব ভারী হয়। তা আমি সকলের কাছে বলবো, আমরা যে যাই হই না কেন, এই ধরনের সুযোগ যেন আমরা হাতছাড়া না করি। এই ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকলে এখান থেকে যারা কোরআনের পাখি হয়ে যারা হাফেজ হচ্ছে বা বিভিন্ন যারা আগামী দিন এই ধর্ম সম্পর্কে আরো বেশি করে প্রচার করে আগামী প্রজন্মকে সমৃদ্ধ করবে, এটা যত এগোবে, যত এগোবে, তত আমরা সওয়াবের ভাগীদার হব। এই ধরনের সৌভাগ্য কিন্তু আমাদের সুযোগ হয় না। প্রকৃত যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকাটা খুব সৌভাগ্যের। তা আমি আপনাদের সময় নেব না।
আপনারা এই বাৎসরিক যে অনুষ্ঠান ইসলাম সাহেব হয় সেটা তো নিশ্চিতভাবে অত্যন্ত সুন্দর, পবিত্র এবং সওয়াব প্রাপ্তির একটা জায়গা। আপনারা শুনবেন। আমি শুধু আপনাদের পরিবারের মানুষ হিসেবে, তার কারণ আমার মনে মাঝে মাঝে কষ্ট হয় যে এটা আমার বিধানসভার মধ্যে ছিল 2006 সাল পর্যন্ত। 2006 সালের পরে এই বিধানসভাটা আমাদের বাইরে স্বরূপনগরে চলে গেল। আমার ভীষণ কষ্ট হয়, তার কারণ এই এখানে বসে আছেন, আরো সবাই আছেন, মানে আমি এখানে প্রত্যেকটা বাড়ি বাড়ি আমি যেতাম, আমার সেইভাবে পরিচয়। এবং না কোনো দল মত নির্বিশেষে, যে কোনো দল টলের সঙ্গে আমার বেশি খাতির ছিল এরকম নয়। আর আমি কখনো এই এলাকার মানুষকে দেখিনি তারা আমার পিতা গফফর সাহেবকে এত ভালোবাসতেন। আমি আসলে আমি যেন তাদের ঘরের সন্তান এসছি, তাদের ভাই এসছি, তাদের আপনজন এসছি, সেই ব্যবহার কিন্তু পেতাম সকলের কাছ থেকে। আজকে তারপরে আমি এমএলএ হয়েছি, কিন্তু আমি এমএলএ হওয়ার পরে মানে সরাসরি আমার কিছু মানে আমার এলাকা হলে যে সুবিধাগুলো যেগুলো আমার হাতে থাকে সেখানে একটু বাধ্যবাধকতা থাকে, কিন্তু সেটা কোনো বাধা নয়। আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আপনারা দোয়া করবেন, আমি গুনাহগার। যতদিন আল্লাহ হায়াতে রাখবেন আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকবো, মানুষের সেবা করে যাব, মানুষের পাশে থাকবো এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে থাকবো। তা আমি শুধু একটা কথা আমি বলে শেষ করব যে জ্ঞান অন্বেষণ করা সেটা কত বড়, পৃথিবীর সেবাই পরম ধর্ম। বাপ মাকে মানে খেদমত করা শুধু নয়, অন্তত হাসি মুখে কথা বলা সেটাও একটা বিরাট ধর্ম। তার মা রাজি থাকলে আল্লাহ রাজি থাকবেন, বাপ রাজি থাকলে আল্লাহ রাজি থাকবেন। বাপ মা রাজি না থাকলেও আমি যত বড়ই মাতব্বর হই না কেন, আমি বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করব আর আমি খুব বড় মাতব্বর হব না, আল্লাহ আমাকে এক চুল পরিমাণ দেবেন না। বাপ মাকে প্রথম, বাপ মায়ের কথা শুধু তাই নয়, বাপ মা আঘাত পাবেন এমন ভাবে কখনো কথা বলা উচিত নয়। আমরা অনেকে হয়তো ভুলবশত করি, আমরা জানার পরে করব না। আমরা আগামী প্রজন্মকেও জানাবো যে বাপ মায়ের সব থেকে বড়, সন্তানের কাছে সব থেকে বড় ধর্ম বাপ মাকে সেবা করা, বাপ মায়ের কথা মেনে চলা। আর দ্বিতীয়, এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যারা শিক্ষা দিচ্ছেন, যারা হুজুররা আছেন, যারা বিভিন্নভাবে এখানে পড়ান, তাদের ভীষণভাবে সম্মান দিতে হবে। কারণ বাপ মায়ের পরে তো তারা, তারা জ্ঞান চক্ষু। আজকে সারাদিন এখানে আপনারা দেখছিলেন সূর্যের আলো ছিল, ওই দূরে কারা কারা সব যাচ্ছে, দাঁড়িয়ে আছে, গাড়ি যাচ্ছে, সব দেখা যাচ্ছিল। কিন্তু সন্ধ্যের পরে যদি এই আলোগুলো না থাকতো তাহলে কিন্তু আমরা কেউ দেখতে পেতাম না। কেন? অন্ধকার। তা আমাদের ভিতরটা তো অন্ধকার, এখানে আলো জ্বালাতে হবে। আর সেই আলো জ্বালাতে গেলে একমাত্র আল্লাহ রসুলের পথ।
সেই পথই আলো জ্বালতে পারে। এবং সেই আলো যদি জ্বলে ওঠে তাহলে আমাদের জীবনে কোনো ভুল ভ্রান্তি আমরা জানতে পারবো, এটা বেঠিক, ওটা সঠিক, এটা ভালো, এটা খারাপ। আমরা যদি না বুঝতে পারি, এখন আমাকে যদি হঠাৎ একদল কেউ এসে আমার হাতে এক মুঠি পাথর দিয়ে বলেন যে এই পাথরগুলো রেখে দেবেন, আমি যদি অজ্ঞানী হই আমি পাথর নিয়ে রেখে দিলাম। আবার পরে যদি আমি জানতে পারি যে ওই পাথরের মধ্যে একটার দাম 10 লক্ষ টাকা, তখন আমি তাড়াতাড়ি পকেট চেপে সেটা বার করে বারবার হাত দেবো, মানে বাড়ি যাওয়া না পর্যন্ত বারবার হাত দেবো। তাহলে ওই পাথর জানাটা একরকম আর না জানাটা একরকম। তাই জ্ঞান হচ্ছে সেই জিনিস। আজকে জ্ঞান আমাদের অন্বেষণ করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এবং আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মারফত আমাদের জানিয়ে দিয়েছেন যে জ্ঞান অন্বেষণ করা রোজা, নামাজ, জিহাদ অপেক্ষা অনেক বেশি পুণ্য, অনেক বেশি সওয়াব। একজন জ্ঞানী মানুষ যদি সারা রাত ঘুমিয়ে থাকেন আর একজন অজ্ঞানী মানুষ যদি সারা রাত আল্লাহর ইবাদত করে থাকেন, যিনি ঘুমিয়ে থাকবেন উনি কিন্তু সওয়াব বেশি পাবেন। কেন? উনি জানেন। আর একজন অজ্ঞানী মানুষ খেটেছেন, কিন্তু তিনি জানেন না তিনি কি কি পড়লেন কোরআন, কি কি আলোচনা করলেন, তার মানে কি, আল্লাহ কি বলতে চেয়েছেন, আল্লাহর হাবিব কি বলতে চেয়েছেন। এই না জানার জন্য আর একজন জানার জন্য, এই দুটো পার্থক্য কিন্তু হেল অ্যান্ড হেভেন, আকাশ এবং পাতাল আকাশের ডিফারেন্স। এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সেই জায়গায় এনে দেবে। আমাদের ছোট্ট ছোট্ট ভাইরা আগামী দিন যারা এই সমাজকে ইসলামের কথা বলবে, আগামী প্রজন্মকে জানাবে, তারা শিখছে, তারাও শেখাবে। তাই শিক্ষা দেওয়া এবং শিক্ষা নেওয়া, এটা হচ্ছে সব থেকে বড় ধর্ম। আমরা সেই প্রতিষ্ঠান দীর্ঘজীবী হোক, সেই প্রতিষ্ঠান অত্যন্ত ভালোভাবে চলুক এবং আমরা সকলেই সহযোগিতা করব, যার যার সামর্থ্য আছে, যার যার সামর্থ্য আছে। এই প্রতিষ্ঠানের সঙ্গে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, সবসময় থাকবো। আপনাদের সকলের আল্লাহর কাছে আমি দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের ওসিলা করে আমাদের যেন ভালাই দান করেন, আমাদের প্রতি যেন আমাদের এই প্রতিষ্ঠান, যদিও আমি মেম্বার টেম্বার নই, কিন্তু আমি মেম্বার থেকে অনেক বেশি, কারণ আমি তো এই প্রতিষ্ঠানের পরিবারের সদস্য, ওনারা এই প্রতিষ্ঠানের কর্তা। একটা বিশেষ ব্যাপার আছে, নিশ্চিত আপনার সহযোগিতা করবেন, আমি জানি। আমাদেরও যা কিছু করণীয় সব করতে হবে।
আপনারা ভালো থাকেন, দোয়া করবেন, আমিও দোয়া করি। আজকের এই পবিত্রময় মজলিসে আজকে নিশ্চিতভাবে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে, আমরা কেউই বঞ্চিত হব না, কারণ আমরা সেই নিয়ত নিয়ে এসেছি। এই প্রতিষ্ঠান দিনের পর দিন এই সমাজকে সমৃদ্ধ করবে, অনেক অনেক বড় হবে এবং এই প্রতিষ্ঠান থেকে যারা ফিরছে, যারা তৈরি হয়ে যাচ্ছে, তারা নিশ্চিতভাবে স্ব স্ব ক্ষেত্রে তারা সুনামের অধিকারী হবে, বিশ্বাস আমার আছে। এখানে যারা পরিচালনায় আছেন এবং যারা সমস্ত রকম সহযোগিতা করছেন, তারা তাদের জন্য দোয়া চাই আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত কাজকে যেন সহজ সরল করে দেন। এই প্রতিষ্ঠান আরো বাড়ানো, আরো কিছু কাজ আছে, অনেক টাকার দরকার। এরা থেমে থাকেননি, এরা কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং যেটা দরকার সেটা কিন্তু ওনাদের ব্যক্তিগত কোনো বিষয় নয়। এই প্রতিষ্ঠান যত বেশি করে সুন্দর বড় করা হবে, আমাদের ঘরের সন্তানরা আরো বেশি বেশি করে সেখানে সুযোগ পাবে। তা সেই কাজগুলো আমাদের সবার কিন্তু দায়িত্ব। আপনারা একেবারে অন্তর থেকে এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, আমি জানি আপনারা সহযোগিতা করেন। আমি শুধু অনুরোধ করে যাব, আপনারা তো সহযোগিতা করার মন নিয়ে আসেন এবং আগামী দিনও থাকবেন। আপনারা যতটা সম্ভব বেশি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হন। আমরা একসঙ্গে একই পরিবারের মানুষ হিসেবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। এই কথা বলে আজকের এই পবিত্র অত্যন্ত একটি সুন্দর মজলিস ছেড়ে চলে যেতেও মন খারাপ হচ্ছে, কারণ যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, যেখানে পবিত্র কোরআন যারা সিনায় নিয়ে নেয়, সেখানে তো আল্লাহর রহমত সবসময় বর্ষণ হয়। আমি এখান থেকে কাঠিহাটে যাব, সেখানেও একটা বড় বাৎসরিক একটা অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান ইসলাম সাহেব হচ্ছে, সেখানেও যেতে হবে। সেই জন্য অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, এই জন্য যে রাতও হচ্ছে, সেখানে যেতে হবে। আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আল্লাহ রাজি থাকলে আবার দেখা হবে। তবে বারবার আমি অনুরোধ করে যাচ্ছি, এই প্রতিষ্ঠান এত কষ্ট করে যারা এই পরিচালনা করছেন, এই প্রতিষ্ঠানের পরিচালনা সমিতি এত কষ্ট করছেন যে আপনারা, আমি আপনাদেরকে কেন বারবার বলছি যে এই প্রতিষ্ঠানকে যত বড় করা হবে, আমাদের যেখানে চলে যেতে হবে, যেখানে গিয়ে আমাদের একবারে সেই বলে সারা জীবন থাকতে হবে, সেখানকার জন্য এই প্রতিষ্ঠান এই বড় করার পিছনে আমরা যত বেশি আমরা যুক্ত হব, নিশ্চিত এটাই আমাদের সেখানকার একটা সম্পদ হয়ে দাঁড়াবে। তা সবার কাছে আমি দোয়া চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি গুনাহগার, আমি আপনাদের সকল যারা আছেন সকলের জন্য দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, সম্মানের সঙ্গে রাখুন, সুস্থতা দান করুন এবং আল্লাহ রসুলের পথে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন, দিন ইসলামের যে কাজ সেই কাজের সঙ্গে যুক্ত রাখুন। এই কথা বলে আলহামদুলিল্লাহ, মানে সে সত্যি তো খুব আনন্দের। মানে আজ এবারে 9 জন হাফেজ হচ্ছেন যারা পাগড়ি নেবেন, তার মধ্যে আমাদের বাদুড়িয়া বিধানসভার 5 জন আছেন। তো এগুলো মানে আল্লাহর রহমত, নিশ্চিতভাবে আল্লাহর রহমত। তার আজকে বিশেষ করে এই যারা পিছনে বসে আছে, যাদের উদ্দেশ্য নিয়ে এখন এই অনুষ্ঠান হবে পাগড়ি প্রদান, আমি তাদের কাছে বলবো, তাদের কাছে আমি দোয়া চাই এবং আমি দোয়া করি যে তোমরা জীবনে খুব খুব ভীষণভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করুন এবং তোমাদের অনেক বড় মানে হতে হবে, এই নিয়ে নিয়ে এগিয়ে যাওয়া। তোমরা নিশ্চিত এই সমাজকে সমৃদ্ধ করবো, অনেক সুনামের অধিকারী হবে, এই দোয়া চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।